ফালাকাটা সবচেয়ে পুরনো প্রথম প্রাথমিক বিদ্যালয় ফালাকাটা জিএসএফ আর আর প্রাথমিক বিদ্যালয়। প্রশাসনিক অবহেলায় বিদ্যালয় প্রাঙ্গণ গবাদি পশুচারণ ভূমি এবং গাড়ি পার্কিং এর টেন্ডে রূপান্তরিত হয়েছে। স্কুল পড়ুয়ারা বিদ্যালয় প্রাঙ্গণ এ প্রাণ খুলে চলাফেরা করতে পারে না, শ্রেণীকক্ষের মধ্যেই তাদের বন্ধ হয়ে থাকতে হয়, কারণ বিদ্যালয় প্রাঙ্গণে যে গবাদি পশুরা অবাধে ঘুরে বেড়ায়, ঘাস খায় এবং সেটাই তাদের গোয়াল ঘরে পরিণত হয়েছে এবং বাকি অংশটি গাড়ির পার্কিং প্লেস হিসেবে ব্যবহৃত হচ্ছে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক পলাশ সাহা জানান, বিদ্যালয়ে নেই কোনো সীমানা প্রাচীর। সীমানা প্রাচীরের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, কিন্তু তাদের থেকে আশ্বাস ছাড়া আর কিছুই পাওয়া যায়নি, যার ফলে বিদ্যালয়ে পড়াশোনার পরিবেশ নষ্ট হচ্ছে। বিদ্যালয় প্রাঙ্গণ এখন গোয়াল ঘর আর কার পার্কিং এর স্থান। এখানে রাখতে বারণ করলে মাঝে মধ্যে এলাকাবাসীদের সঙ্গে বচসা বেঁধে যায়। আর বিদ্যালয়ের সীমানা প্রাচীর হলে এই সমস্যা থেকে মুক্তি মিলবে। ফালাকাটার অবর বিদ্যালয় পরিদর্শক রাজা ভৌমিক জানান, বিদ্যালয়ের সীমানা প্রাচীরের জন্য প্রপোজাল পাঠানো হয়েছে।
কি বল
স্কুলের সম্বন্ধে আর কী বলবো, এই যে গরু বাছুর, তারপর হচ্ছে গাড়ি ঘোড়া, তারপরে হলো সাদা তো বলা বলি বলেই, সাদা বলার দরকার, সাদা তো বলতেছেই যেটি স্কুল বিদ্যালয়, যাই হোক আপনারা ই করে রাখুন, পয় পরিষ্কার করে।
দেখুন, আমরা তো সার্বিক সার্বিকভাবে সব কিছু করতে পারি না, কিছুটা আমাদের প্রত্যেকের লিমিটেশন আছে। আমি যখন স্কুলে এসেছিলাম খালি লম্বা বারান্দাই ছিল, গোটাটা ওই কন্টিনজেন্সির টাকা জমিয়ে জমিয়ে ছোটো ছোটো করে ওয়াল বা গ্রিল দিয়েছি, ডাইনিংটা নিজেরাই বলতে গেলে পয়সা দিয়ে ঘিরে দিয়েছি। তখন একসময় দেখতাম গরু বাছুর মানে গরুর গোবর দিয়ে তাদের চোনা দিয়ে বারান্দা দুর্বিষহ গন্ধ হয়ে যেত, বাচ্চারা থাকতে চাইতো না। এখন আমাদেরই কিছু গার্জিয়ান হবে, তাদের গরু ছাগলে যে বেঁধে যায়, অনেকবার বলেছি, অনেকবার কমপ্লেন করেছি, আজকে বললাম নিয়ে গেল, আবার কালকে এসে আবার কতবার কি কত ক্যাচাল করা যায়।
কি বল।
স্কুলের সম্বন্ধে আর কী বলবো, এই যে গরু।